আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার বিদ্যমান সমস্যার সমাধান এবং কাঙ্ক্ষিত মান উন্নয়ন করাই এই সরকারের লক্ষ্য। গতকাল যশোর সার্কিট হাউসে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, বাচ্চারা কি শিখছে সেটা আমাদের মূল বিবেচ্য বিষয়। এ লক্ষ্যে প্রাথমিক স্কুলের আগের ব্যবস্থাপনা কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা মাঠ প্রশাসনের কর্মকর্তাদের একই সঙ্গে কর্মকর্তা ও নাগরিক হিসেবে দায়িত্ব পালন করতে হবে। ডাক্তার বিধান রঞ্জন রায় বলেন, প্রাথমিক পর্যায়ে শিক্ষকরা বাচ্চাদের সাক্ষরতা শেখায়। স্বাক্ষর হওয়া মানেই নিজের ভাষায় পড়তে, লিখতে ও মনের ভাব প্রকাশ করতে পারা। বাচ্চারা চারপাশের মানুষদের আচরণ দেখে নীতি ও নৈতিকতা শিখতে পারে। শিক্ষকদের আচরণ ও ব্যবস্থাপনা কমিটির সদস্যদের আচরণ থেকেও বাচ্চারা নৈতিকতা শেখে। তিনি বলেন, প্রাথমিকের শিক্ষার্থীদের ভাষাজ্ঞান ও গাণিতিক দক্ষতার কাঙ্ক্ষিত উত্তরণ করতে পারলেই প্রাথমিক বিদ্যালয়গুলোর মূল লক্ষ্য অর্জিত হবে। একই সঙ্গে শিক্ষার্থীদের সামাজিক আচরণের বিকাশে ও শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলতে শিক্ষকদের যথাযথ ভূমিকা পালন করতে হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, কিন্তু বিচার দিতে পারেনি। এ ঘটনা শুধু জুলাই আগস্টেই ঘটেনি, গত পনেরো বছরে ঘটেছে। গতকাল রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে গণ আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থান, প্রত্যাশা ও প্রাপ্তি, বর্তমান পরিস্থিতি পর্যালোচনা শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। সাম্প্রতিক সময়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি বিশেষ মহলের চক্রান্ত থেকে দেশবাসীকে সচেতন থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, কেউ ভয় দেখাতে চাইলেই আমরা ভয় কেন পাব? পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আঁকড়ে থাকা ফ্যাসিবাদীদের সরিয়ে দেওয়া হয়েছে, যেটা অন্য কোনো রাজনৈতিক দলও করে দেখাতে পারেনি। সুতরাং ভুলে গেলে চলবে না, এ দেশ আমাদের এবং এর সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে নির্বাচনে অংশগ্রহণ করবেন এমন সব রাজনৈতিক দলকে আগে থেকেই এই বার্তা দিতে হবে যে ক্ষমতায় বসার জন্য নয়, দেশের দায়িত্ব যদি নিতে চান, নিতে পারেন, তবেই নির্বাচনে অংশগ্রহণ করুন। তিনি জাতি, ধর্ম এসবের পরিচয়ের ওপর ভিত্তি করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টিকে রুখে দিয়ে মানবিক মূল্যবোধ ও মানুষে মানুষের সম্প্রীতির বন্ধন গড়ে তোলার আহ্বান জানিয়ে বলেন, জুলাই আগস্টে শহীদদের প্রাণের ও আহতদের আত্মত্যাগের যথাযথ মূল্যায়ন করতে হবে।
শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশে একটি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার চেষ্টা করছে। গতকাল নর্থ সাউথ ইউনিভার্সিটির পঁচিশতম সমাবর্তন অনুষ্ঠানে সভাপতির বক্তৃতায় তিনি একথা বলেন। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থায় এবং এদেশের সমগ্র শাসন ব্যবস্থায় মেধাতন্ত্রকে বহু বছর ধরে সবচেয়ে অবমূল্যায়ন করা হয়েছে। একই সময়ে আমরা আমাদের সাধারণ নৈতিকতার মানকেও অধঃপতিত করেছি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই পরিস্থিতিতে আপনাদের বিশেষ অভিনন্দন প্রাপ্য, কারণ আপনারা সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে দেশের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নেওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। গ্র্যাজুয়েটদের উদ্দেশ্যে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন চ্যালেঞ্জের সম্মুখীন। এই চ্যালেঞ্জ মোকাবিলা করা ও ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাওয়া নির্ভর করছে আপনাদের ওপর। নড়াইল সদর উপজেলার কমপ্লেক্সে ছয় কোটি একচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে চারতলা বিশিষ্ট নতুন ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে নির্মাণ কাজ পঁচানব্বই ভাগ সম্পন্ন হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বাকি কাজ সম্পন্ন হবে। নির্মাণ কাজ শেষ হলে উপজেলার সাধারণ জনগণ উন্নত পরিবেশে আধুনিক উপজেলা পরিষদের সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার কালনা ব্রিজ ও শিবগাতিতে দুটি বাস তল্লাশি করে একশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব ছয়। র্যাব জানায়, গ্রেফতারকৃতদেরকে কাশিয়ানী থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন যশোর জেলার বেনাপোলের আপেল মাহমুদ ও শামীম হোসেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় পাঁচশো চল্লিশ হেক্টর জমিতে আখের চাষ করা হয়েছিল। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, কালিয়া উপজেলার বিভিন্ন এলাকার জমিতে এবছর আটাশ হাজার একশো নয় মেট্রিক টন আখ উৎপাদিত হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে আখ চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।